Good morning everyone, welcome to our new blog. তো চলো আজকে দিনটা শুরু করছি। যে সকালবেলায় উঠেছি 5টায়, আর এই যে মৌপিয়াদি চলে যাচ্ছে বাড়ি। মৌপিয়াদি হচ্ছে তার জিনিসগুলো নিতে এসেছিল, আর ওই যে কুচু মেয়ে। এই তাকাও দিদি, তাকাও। হ্যাঁ মনিকা দি, মৌপিয়াদি, এই যে বাবা,
এদিকে তাকা।
এই কে লোকটা?
এ দোল দোল, এ দোল দোল, এ দোল দোল, এই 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 দি, হ্যাঁ আরেকবার দোল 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 দোল, এ দোল দোল, এ দোল দোল, এই দোল দোল, এ দোল দোল, এই দোল দোল, এই দোল দোল, এই দেখ, এই দেখ মামা, দোল দোল কই রে, দোল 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 দোল, এই দোল দোল, এই দোল দোল, এই দোল দোল। আর দোলনা কিনতে হবে না।
আজকে আমি দুপুরে রান্না করেছি এই যে ভাত, লেবু নিয়েছি সঙ্গে, আর পটল ভাজা করেছি, গোটা পটল ভাজা, ডাল, মসুর ডাল আর চাটনি, আর হচ্ছে শুক্তো। তো এটা হচ্ছে সর্ষে বাটা শুক্তো করেছি আজকে। সময় হচ্ছে 1:30। তো গুড নুন এভরিওয়ান, খাওয়া দাওয়া জাস্ট করলাম এইমাত্র। আর ওর বাবার আজকে ডিউটি, তো ডিউটি করছে, এখন আসেনি একবারও সকাল থেকে। তো খেতেই হয়তো একবার আসবে, জানি না আজকে পেশেন্টের কীরকম চাপ আছে। তো যাই হোক, মেয়ে ঘুমোচ্ছে, তো এখন গিয়ে মেয়ের পাশে গিয়ে একটু বসে যাই। আর আজকে না ফেসবুকে কিছু মানে রিলস এসব তৈরি করছিলাম, আর হচ্ছে ইনস্টাগ্রামের জন্যও করছিলাম, তো সেই জন্য একটুখানি লিপস্টিক পরে নিয়েছি, আর কিছু নয়। তো কোথাও যাইনি, মানে অনেকে ভাবতেই পারে যে কোথা থেকে এলো আবার। তো এই যে মেয়ে ঘুমোচ্ছে, আমি একটু আগে উঠে গেছিলো, আবার ঘুমিয়ে পড়েছি। এই যে একবার দেখাই, ছোট্ট ঘুমাচ্ছে, তো ওকে ডিস্টার্ব করে লাভ নেই, ও ঘুমাচ্ছে, ঘুমাক। আর মেয়ের অন্নপ্রাশনের প্রিপারেশন চলছে ও বাড়িতে। আমরা কালকে মেবি যাবো, ওর বাবার ডিউটি শেষ হলে।
একটা দুটো দিন আগে যাব, মানে কিছু যদি কাজকর্ম থেকে থাকে তো সেইগুলো হয়তো হেল্প করবে, সেই জন্য একটু আগে যাওয়ার চেষ্টা করছে। আর তারপর ফিরেও আসবো, বেশি দিন থাকবো না, কেননা আমাদের বাড়ি থেকে কে কে আসবে আমি এখনও পর্যন্ত কিছুই জানি না। তো সবাইকেই বলে এসেছি, সবাই কী করবে তারা জানে। তো কিছু কিছু সবাই নাও করে দিয়েছে যে আসবে না, একদমই আসবে না। তো যারা যারা আসবে আসবে না কিছুই জানি না কে কে আসবে বা কী। শুধু কোয়েল আসছে এটা আমি জানি, কেননা কোয়েলকে আসতেই হবে। আর মামাদেরও একজন দুজনকে আসা উচিত, এবার জানি না কোন মামারা আসবে, সেটা মামারাই ভালো বলতে পারবে। তো যাই হোক চলো এখন একটু রেস্ট নিই। আর মেয়েকে স্নান টান করিয়ে নিয়েছি, মেয়েকে খাওয়ানো হয়েছে, মেয়ের সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন 1:30 বাজছে, মানে তো অনেক আগেই হয়েছে, 11টা 11:30 নাগাদ আমি সব রেডি টেডি করে নিচ্ছিলাম। তো যাই হোক চলো পরে আবার ফিরছি। আজকের ব্লগটা এখনও পর্যন্ত আপলোড হয়নি, সেটা নিয়ে একটু বসে আছি, দেখি কতক্ষণে হয়। তো এতক্ষণ ডাকলাম আমি, অমনি যেই বাবা এলো বাবার কোলে উঠে পড়লো, তাই না বাবা?
এই পান্ডা,
আর দেখছে কি দেখো, এটাকে দেখছে।
পান্ডা, এই পান্ডা, পান্ডা রে।
হ্যাঁ কে রে? পান্ডা দাদা। হ্যাঁ পান্ডা দাদা, তুমি কি দুটো ভাত খাবে? ও আজকে ভাত খায়নি, একটু ভাত খেয়েছে না।
দাও তো ঠিক আছে, মাঝে মাঝে কম খাওয়া, কোনো অসুবিধা নেই।
না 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 না। গুড ইভিনিং। এই যে আমরা এখন বসে আছি, তিনজনে মিলে গল্প করছি, আর সে প্রচন্ড দুষ্টুমি করছে, তাই তো বাবা?
সে হাসছে হাসছে হাসছে।
অশোন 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 অশোন, এই যে এই যে এখানটা দাঁড়াও তো, এখানটা দাঁড়াও। আয় রে পাখি আয়, পাখিগুলো কই? আমার মেয়ে প্রচন্ড পাখি দেখতে পছন্দ করে, তাই এখানে বসে বসে পাখি দেখছে।
পাখি, কুকুর সব, পান্ডা পান্ডা পান্ডা।
হ্যাঁ পশু, হ্যাঁ প্রাণী, পশু প্রাণী ওর প্রচন্ড পছন্দের।
এত বড় একটা সিনেমা হল দেখতে পাচ্ছিস তুই চোখের সামনে, আবার কি
কই? হ্যাঁ সিনেমা হল দেখ, সিনেমা হল। দিদিভাই একটা ভালো কথা বলেছে, ঠিক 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 ঠিক। চলো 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 তোমাকে দোল।
সিনেমা, ওই যে তিনজন মানুষকে।
হ্যালো এভরিওয়ান, আমি একটু বসলাম, মেয়ে জাস্ট ঘুমোচ্ছে, এই যে একটু আগেই ঘুমিয়েছে, অনেকক্ষণ ধরে বিরক্ত করছিল, তো <clears throat> finally just ঘুমোলো। আর ওর বাবা তো ডিউটিতে রয়েছেই, তো সারাদিনই এই যে মেয়েকে নিয়েই বসে আছি, রান্নাবান্নাও জাস্ট এই করলাম। ওর বাবা একটু এসেছিলো, আমি বললাম আসার জন্যে, তো ভাতই বসাতে পারছিলাম না, তো সেই জন্য একটু এসেছিলো। আর এই যে আমার কথা শুনে মেয়ে আবার ঘুম থেকে উঠল। ছোটো বাচ্চা থাকলে যে কত সমস্যা, মানে এখন বুঝতে পারছি পুরো। আর একা একা মানে আরও সমস্যা হচ্ছে, কারণ হচ্ছে ওকে নিয়ে মানে সব কাজকর্ম করতে হচ্ছে।
ধরার সেরকম কেউ নেই, আমি তো লোকও পাচ্ছি না। আজকে একজন আমার এই চারিদিকে বিষ দিতে এসেছিলো, তাকে বলে দিলাম যে একটা যদি লোক পাওয়া যায় আমার এখানে পাঠাবেন। দেখা যাক, জানি না কী হবে, সবই নিজেকেই করতে হচ্ছে। ভোর 5টা থেকে উঠে মানে সারাদিন আমার আর রেস্টই হয় না। আর বিশেষ করে বাবা যেদিন করে ডিউটি থাকে তো সেদিন তো আরও সমস্যা হয়, প্রচণ্ড হেট্টিক যায় আর কি। এবার আজকের দিনটা কেউ নেই, আর আশেপাশে দিদিও নেই, মানে দিদিরা সবাই ব্যস্ত, এবার তাদেরকে তো আর রোজ রোজ বলা যাবে না। তো যাই হোক চলো, রান্না যা ছিল সকালে সেগুলোই খেতে হবে, কিচ্ছু করার নেই। ওর বাবা আবার বলেছে আজকে ঘি দিয়ে ভাত খাবে। শুধু মনে হচ্ছে যেন মেয়েটা উঠে গেছে উঠে গেছে, তাই জন্য বারবার এখানে এসে দেখছি। ও হ্যাঁ, আমি ওই ফেসবুকে মানে নতুন করে অ্যাক্টিভ হচ্ছি, তো তোমরা যদি কেউ আমার সঙ্গে জয়েন করতে চাও তো ওখানে গিয়ে ফলো করো অবশ্যই। ওখানে ওই শর্টস, রিলস, তারপরে লাইভ ভিডিও এগুলো প্রতিদিন কিছুটা কিছুটা করে শেয়ার করার চেষ্টা করছি। তো সঙ্গে থেকেও তোমরা ওখানেও সাপোর্ট করো। তো <clears throat> এটা আমার অনেকদিন আগেই ওটা ক্রিয়েট ছিল, ওখানে আমার 3টে পেজ রয়েছে, ওটা একটা পায়েল দাস বলে রয়েছে, সেই পেজটাতেই তোমরা ফলো করো। আমার ছবি ভিডিও তো মেয়েকে তো তোমরা দেখেইছো, তো ওখানে গেলে তোমরা দেখতে পাবে। তো চলো এখন দেখি একবার ফোন করে দেখবো ওর বাবা যদি খেতে আসে। 8:34 অলরেডি হয়ে গেছে, তো আমি ভাবছি আগে খেয়ে নেবো, কেননা মেয়েটা ঘুমোচ্ছে, তো এই ফাঁকে একটা খাওয়ার সুযোগ রয়েছে। ও ঘুম থেকে উঠলে ওকে খাইয়ে দেবো। ও তো উঠেই গেছে, উঠে তাকিয়ে আছে দেখো। ইয়াহু, চলো চলো, এই চলো চলো। ঘুম থেকে উঠে একটা ভীষণ বড় সমস্যা যে ও ঘুম থেকে উঠে গেলে আমি বুঝতে পারি না, কাঁদে না, হাসে, তো যার জন্য সমস্যাই মানে সমস্যা। তো এই যে উঠছে আমার সোনা মা, আসো বাবা এসো, ওঠো ওঠো ওঠো, stand up stand up stand up, ওঠো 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 বাবা, ওঠো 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 না, আমি জন্য আমার বাবাটা কই, এই আমার ছোট্ট বাবা, দেখি দেখি না একটু শো শো, একটু আদর করি সামান্য। হ্যাঁ অনিকা, এইটা আমার বাবাটা কই, ঘুমো থেকে উঠেছে, এখন উঠে এইবার হুম হুম করছে। রাত্রেও আজকে সেম খাবার, কেননা আজকে আমি আলাদা করে রান্না করতে সময় পাইনি, আর যেহেতু ওর বাবার ডিউটি ছিল, মানে চলছে এখনও, সেই জন্যে। এখন বাসন মাজছি, খাওয়া দাওয়া আমার হয়ে গেছে। এই যে তোমার খাবার। এই মেয়ের বাবা চলে এসেছে। আরে বাবা রে,
ওকে আজকে চুলটা কেমন লাগছে বলো তো? পুরো ভাইয়ের মতো লাগছে না গো?
হ্যাঁ।
ছবিটা তো ভাইকেও এরকম লাগতো। এই সোনাটার আজকে চুল বেঁধে দিয়েছি, এরকম করে আজকে ফার্স্ট টাইম বেঁধে দিলাম। বসেছিলাম, দেখলাম হয়ে গেল বাঁধাটা। বেশ বড় হয়ে গেছে মেয়ের চুলটা, আর ভীষণ পাতলা চুল।
না রে, আমি খেয়ে নি।
হ্যাঁ আমারও হয়ে গেছে, আমি আসছি।
ধর।
ওর বাবা এসছে খেতে,
এটাই দিল না কেউ।
তাই খাবার বেড়ে দিলাম, এই যে খাচ্ছে। চলো বাসন ফাসন সব মোটামুটি মাজা হয়ে গেছে, আর এখন শুধুমাত্র এই যেটা খাচ্ছে সেইগুলো দুটো তিনটে মাজলেই হয়ে যাবে।
ভাই এসছে আজকে।
কোথায়, বাড়িতে চলে এসেছে?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু কথাটা সেটা নয়, কথাটা কিন্তু অন্য। আমি আসছি বলছি। এই যে বাবা, এই যে বাবা, ঘুমের আগে একটু দেখা করো সবার সঙ্গে, হাই হ্যালো বলো, আঙ্কেল আন্টিদের একটু হাই হ্যালো বলো। এই যে, এই যে, এই যে শোনা, সোনা, আমার সোনা কই? এই কুচো দিদিকে বলো একটু উঠে বস। কুচো দিদি আমাকে কেমন লাগছে দেখ, এদিকে আয়, আমার পাশে পাশে আয়।
ওদিকে যেতে এখনো নিচে নামতে হবে, অনেক কষ্ট করতে হবে, বুঝলি ব্যাপারটা।
এই যে আমার মা, আমার মাটাকে চুল বেঁধে দিয়েছি আজকে। যে কুচো দিদি ভাই হামি দিল, বোনকে হামি দিয়ে দিয়েছে। যে কুচো দিদি ভাই, কুচো দিদি ভাই, এই এই এটা কে গো, এটা কে গো, এটা কোথা থেকে এসেছে গো এই মেয়েটা? এখন চলে এলাম শোয়ার জন্যে। প্রচণ্ড চোখে ঘুম, কেননা সারা দিন ঘুমাইনি, সেই 5টায় উঠেছি, সেই তখন থেকে চলছে কাজ কর্ম এই সেই। আর এখন আমি এই খাটটা পরিষ্কার করবো। খাটের অবস্থা দেখো কি অবস্থা, বাচ্চা থাকলে এমনটাই হয়। হ্যালো এভরিওয়ান, এই যে আমরা এখন শুয়ে পড়বো। আর মেয়ের মুখে হাসি দেখো কীরকম। এই যে আমাদের হচ্ছে বিছানা তৈরি মানে রেডি হয়ে গেছে। এইমাত্র আমি মশারি টানিয়ে দিলাম, পুচু এইগুলো সব ঠিকঠাক করে নিচ্ছে, দিয়ে আমরা সবাই মিলে শুয়ে পড়বো তিনজনে মিলে। তো চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করি। আশা করব তোমাদের ভালো লাগবে ব্লগটা। যদি কিছু ভালো লাগে তো লাইক করো। দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে। আর যারা ফেসবুকে আমার সঙ্গে জয়েন হতে চাও তারা অবশ্যই ফেসবুকে ফলো করে নিও। তো চলো, good night, bye, tata, take care, love you. বাবা টাটা করে দাও, টাটা করে দাও, এই টাটা করে দাও না, টাটাটা করে দাও, হ্যাঁ বলো টাটা। চলো।